নেশা মুক্তি রাজ্য। আমি চাই রাজরোগ। হ্যাঁ হ্যাঁ, রাজরোগ। প্রত্যেকটি মানুষের শরীরে ক্যান্সার, আর ক্যান্সারের জ্বালায় মানুষ ছটফট করবে, ওরা কাঁদবে, আর আমি হাসবো। আমি mahisasur, আমি সম্রাট, আমি অন্ধকারের রাজা। আমি সকলকে নেশাগ্রস্ত করব। তামাক, গুটকা, বিড়ি, পান, মদ, আরো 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 নেশার সামগ্রীর প্রতি ওদের আসক্তি বাড়াবো। আমি ওদের জীবনকে তিলে তিলে শেষ করে দেবো।
সাবধান mahisasur, তোকে বধ করার জন্য আমি আসছি।
কে কে কার এত সাহস আমাকে হত্যা করার হুমকি দেয়? আমি স্বপ্ন দেখছি না তো?
না, স্বপ্ন নয়, চেয়ে দেখ, আমি তোকে বধ করার জন্য অবতীর্ণ হয়েছি। তোর অন্তিম সময় আগত। তোকে নিধন করে আবার আমি স্বর্গরাজ্য স্থাপন করব। আবার সত্যযুগ আসবে।
না, আসবে না, সত্যযুগ আসবে না, আমি আসতে দেব না। নেশা করে ওরা সুখ অনুভব করে, শক্তিশালী মনে করে ওরা, কিন্তু ওরা জানে আমি মানুষগুলোকে তিলে তিলে মৃত্যু যন্ত্রণায় দগ্ধ করব। আমি তাদের জীবনকে কণ্টকাকীর্ণ করে তুলব।
আমি তোর কাঁটা বনে আগুন ধরিয়ে দেব, সেই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে তোর অন্ধকারে। পরমাত্মা শিব প্রদত্ত জ্ঞানামৃত পান করিয়ে পৃথিবীবাসীকে আমি ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত করব। পরমাত্মার পুণ্য কিরণে ওরা আবার নবজীবন লাভ করবে, ভারত আবার স্বর্গ হবে।
তার আগে আমি তোকে পাঠাবো সমন ভবনে।
তবে দেখ আমি কে।
কে তুই?
আমি দুর্গা, দুর্গতি নাশিনী, দনুজ দলনী, দশভুজা, দশপ্রহরণ ধারিণী।
দেখি তোমার সারা শরীর থেকে আলোর রশ্মি বিচ্ছুরিত হচ্ছে। আমি আলো, আলো আর আলো, আলো ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। কে তুমি?
আমি রুদ্রাণী, ভব ভয়হারিণী। আমি কমলা, শীতলা, বগলামুখী। আমি ভবানী, ভুবনেশ্বরী, তারা শঙ্করী। আমি ত্রিপুরা সুন্দরী।
আমার সারা শরীর অবসন্ন হয়ে আসছে। কোথায় কোথায় গেল আমার অন্ধকারের শক্তি?
যা, তোর স্বরূপে ফিরে আয়। তোর সমস্ত পাপ দগ্ধ হোক, ছাই হয়ে যাক সকল অশুভ শক্তি। শুভ শক্তির উত্থানে পল্লবিত হোক নবজীবন।
আহ মা, কি তৃপ্তি, কি শান্তি, পরম শান্তি মা।
परम पिता शिव की शिव शक्ति।